জেলা বইমেলা প্রাঙ্গণে সমাপ্তি সন্ধ্যায় অভিনব অনুষ্ঠানে ছত্রিশতম মালদা জেলা বইমেলা কমিটির ব্যবস্থাপনায় মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির মানবিক উদ্যোগে ভারত স্কাউট অ্যান্ড গাইড মালদা জেলা শাখা ও সেন্ট জন অ্যাম্বুলেন্সের সহযোগিতায় বিশে জানুয়ারি সোমবার বইমেলার সমাপ্তি দিনের সন্ধ্যায় মালদা কলেজ মাঠে বইমেলা প্রাঙ্গণে দশজন মরণোত্তর দেহদান ও বারো জন চক্ষুদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করেন ও সাতচল্লিশ জনের বিনামূল্যে থ্যালাসেমিয়া বাহক নির্ণায়কের জন্য রক্ত সংগ্রহ করা হয়। বইমেলা প্রাঙ্গণের অভিনব ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত স্কাউট অ্যান্ড গাইড মালদা জেলা শাখা ও জেলা রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল কুমার সাহা, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শুভজিৎ দাস, অন্যতম সদস্য প্রভাতী ভৌমিক, সেন্ট জন অ্যাম্বুলেন্সের সমাজকর্মী দোলন ব্যানার্জি ও সুরজিৎ মণ্ডল, ছত্রিশতম মালদা জেলা বইমেলা কমিটির Sujit Kumar Mishra, Malda medical college thalassemia বিভাগের কাউন্সিলর অপরাজিতা সরকার, বিজ্ঞানকর্মী মোহাম্মদ আতাউদ্দিন প্রমুখ। অভিনব অনুষ্ঠানে বইমেলা কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানান তুষার মণ্ডল। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
মালদা জেলা বইমেলায় শেষ দিনে আমরা Bharat Scouts Guides, Malda Jagran Welfare Society এবং থ্যালাসেমিয়া ইউনিট উপস্থিত হয়েছি আজকে থ্যালাসেমিয়া বাহক নির্ণয় শিবিরে। এছাড়াও এই শিবিরে রয়েছে আমাদের মরণাত্মক দেহদান এবং চক্ষুদানের অঙ্গীকারপত্র। ধন্যবাদ জানাই ছত্রিশতম মালদা জেলা বইমেলা কমিটিকে। আমার নাম শুভজিৎ দাস, আমি মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির একজন সদস্য।
নিয়ে যাও, তাও তো একটা মনে জোর হবে।
অনিলদা বলছে বেটুয়াকেও করতে।
আমরা দাঁড়িয়ে আছি ওখানে, সবাইকে বলছি যে তোমরা কোন কোথাকার স্টুডেন্ট।
আধার নাম্বার
আমার Twenty seven.
অনিলদা বেটুয়া।
এই যে পেন, দুই টুই লাগবে না। আমিও পরের লাইনে চলে গেছি, কিছু করার নাই।
এবার লাগছে দেখো তো। উইটনেস লাগবে।
ওখানে তিনটে উইটনেস লাগবে।
অনিলদা একটা উইটনেস আপনি।
আমি করে দিচ্ছি।
ওই তো
শ্মশানে যাওয়া পোষায়? বাবা একলা না বাড়িতে, তারপর তার আবার চোখের সমস্যা, চোখের স্ট্রোক হয়ে গেছে।
বলে না, দাও দুই তিনটা তো হয়েই যাবে। তোর মা তো খুব মজা বল। বলতো দিদি দিদি এই এই এখন তো ফোন করতেও
দেখ, এই যে ছবি তুলছে।
কি আধার নাম্বার নাই?
বাড়িতে ফোন করে বলো পাঠাতে। একবার ক্যাম্পে মনে হয় মালদা কাছে তোমাকে আমি দেখেছি, আর যেন কোথায় দেখেছি তোমাকে, পাকুয়া।
পাশে স্টার দেওয়া থাকবে, চলে চলে।
হ্যাঁ, চালু হয়ে গেছে। কত পঞ্চাশ?
একই নাম্বার দেওয়া আছে তো? আচ্ছা, ঠিক আছে।